অনলি হাসি খুশি, কারণ ইয়ার ঘরকে তো নাই না মাছ মাংস খাতে আসি।
ইয়ে দিদি তোর ছোট দেওরটা আমাকে ফোন করে দো মেশাতাই, ফোন করে দো মেশাতাই, এ দিদি তোর ছোট দেওরটা।
এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে দু মিনিট শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা সকলেই জানেন যে পাঁচ লোকের সামনে কিন্তু বিকাশ মাত্র ফচর ফচর করে কিন্তু কথা বলে একটু বেশি, লেকিন সম্পূর্ণ ভিডিওটা হবে কিন্তু আজকের হাসি খুশি। যেহেতু আমরা বটে মাতো হবে বলছি আদিবাসী, লেকিন সম্পূর্ণ বটে হাসি খুশি। নমস্কার।
নমস্কার।
বলছি আপনাকে অনেকেই জানে অনেকেই শুনে, আপনাকে দেখেছে কিন্তু ভাঙা ঘরটার কলটাই মোবাইল ফোনে, নামটা অনেকেই নাই মনে। ভালো হবে যদি পাঁচ লোকের সামনে দিতে পারে আনে, মানে ওনাদের নিজের নিজের কিন্তু পার্সোনাল ফোনে। নামটাকে বলুন।
আমার নাম শান্ত মাহাতো।
হুম, তো বলছি আপনি তো গান ঝুমুর করেন?
হ্যাঁ, মানে এই নতুন নতুন।
নতুন নতুন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এমনি যেটা নর্মাল সুর বলেন না, নর্মালটা বাদ দিয়ে আলাদা লাইন, আলাদা লাইন মানে অন্য সুর একটা বলে দিন, যেমন ওনারা শুনতে থাকে যেমন সারাদিন।
হুম, আলাদা লাইন, সাবধানে থাকবি টুসু, দিন কাজে ভালো নাই।
ওহো,
সাবধানে থাকবি টুসু, দিন কাজে ভালো নাই।
তারপর
হারাই গেলে তোকে টুসু, হারাই গেলে তোকে টুসু, বল আমরা খুঁজব কোথায় টুসু শুনবি কথা। একা একা যাস না তুই এথায় ওথা টুসু শুনবি কথা। একা একা যাস না তুই এথায় ওথা টুসু শুনবি কথা। বুঝে শুনে বন্ধু পাতবি এই ঘর কলে কালে, বুঝে শুনে বন্ধু পাতবি এই ঘর কলে কালে, নাই তো টুসু কাঁদবি পরে, নাই তো টুসু কাঁদবি পরে, তুই রে চোখের জল ফেলে টুসু শুনবি কথা।
তুই ফেলে টুসু শুনবি কথা,
একা একা যাস না তুই এথায় ওথা টুসু শুনবি কথা। একা একা যাস না তুই এথায় ওথা টুসু শুনবি কথা।
একা একা শুনবি কথা, মানে গান করছে বিটি, ক্যামেরাম্যান আছে আমার পিতা।
একা
হ্যাঁ ঠিক না? বর্তমানে আপনার বয়স কত?
Eighteen plus,
Eighteen plus. আমার নাম বিকাশ, ঠিক না? আচ্ছা আচ্ছা, আর কো ভাই বোন?
দু ভাই বোন, আমি বড়, মানে আমার একটা ভাই আছে আর আমি।
দু ভাই। আচ্ছা, দু মনের মতন তো গান বলে বলে ইউটিউবে হচ্ছে ছাড়া।
হ্যাঁ,
বর্তমানে কত করছে এখন লেখাপড়া?
এখন লেখাপড়া আমি গ্র্যাজুয়েশন করছি, সেমেস্টার ফাইভ।
আচ্ছা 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 আচ্ছা, কিছু অনার্স বলে কিছু আছে নাকি?
হ্যাঁ, কুড়মালি অনার্স, চাষ কলেজ চাষ।
কুড়মালি কোন কলেজ? চাষ কলেজ, চাষ।
হুম হুম
আচ্ছা আচ্ছা, মানে যখন আসছে বিকাশ ফার্স্ট ডিভিশন করবে পাস, ঠিক না? এটা কিন্তু মিস হবে না। লগভগ উনিশ চলছে আপনার উমর নাকি?
হুম হুম হুম।
উনিশ চলছে কিন্তু আপনার উমর। পেছন দিকে কিন্তু আর মাই বাবা কিন্তু আমার মুখটার উপরে বেশি দিচ্ছে নজর, ঠিক না? বর্তমানে কিন্তু একটা চাইবো আমি সেই লেভেলে কিন্তু ঝুমুর একদম যেমন হয়ে জবর। আপনারা কেউ বলছে কেউ হবে না, হাজার পাচার ইনার মুখটা কিন্তু সবার উপরে কিন্তু দিবে একটু নজর, ঠিক না? আর কেমন লাগবে না লাগবে জানান কিন্তু এখন নাই, সম্পূর্ণ দেখার পর যদি মাইন্ডটা ফ্রেশ হইতো।
বাঁকা বহালের মাছ আরে থুপি ঝিঙ্গার জল হে বাবুর কাকা, ইয়ে হো বাবুর কাকা, টুকু খায়ে লিবি চল হে বাবুর কাকা, টুকু খায়ে লিবি চল হে বাবুর কাকা।
কি হয়েছে? টুকু খাইয়ে লিবি চল হে বাবুর কাকা, আছে পড়া বলছে বিলাতি পাক্কা নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তো বলছে এই গানটা বললে কার লেখা? না সে লোককে না বলে দিলে বলবে দুনিয়া সংসার পোকা, আমি কে বলবে কার লেখা বটে জানা নাই। ইউটিউবে দেখা বটে,
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে দেখাই বটে।
মানে ইউটিউবে দেখা, জানে না কার বটে লেখা?
হ্যাঁ, গোবিন্দ।
গোবিন্দ লাল।
হ্যাঁ, গোবিন্দলাল। আর তারপরে গানের মাঝে বলছি একাই করে ঝেটা পেটা
ওহো,
আমি হলি গরত গল হে বাবুর কাকা, এ হো বাবুর কাকা, সুয়াদ হলো না নাই বল হে বাবুর কাকা, সুয়াদ হলো না নাই বল হে বাবুর কাকা।
ইউটিউবে করা হয় ভিডিও না বাপের কালে একবার হলো জানিয়েছিলেন স্টুডিও?
না, স্টুডিও গেছি, মানে স্টুডিও দু হাজার চব্বিশে বরাবর যাই, মানে বাকি তেইশে একেবারে গেছিলি।
স্টুডিও কবার যাওয়া হয়েছিল? আচ্ছা আচ্ছা, মানে অনেকবারে যাওয়া হয়েছে।
হ্যাঁ, অনেকবারে।
আপনার বাবা কি করে
আমার বাবা কোনো না এরকম খেতি বাড়ি চাষ।
চাষ?
হ্যাঁ,
মানে আপনার বাবা কি এই সকলে কিছু করতো নাকি? মানে এই গান ঝুমুর ঝুমুর হাঁকা হাঁকি
নাই এমন তো আমার বাবাই মানে প্রত্যেক দিনেই মানে ঝুমুর টুমুর গাহাগাহি করে ঘরে আর সব সময়।
ঘরে আরে করে? হ্যাঁ,
তা আগে ছৌ নাচ নাচতো মানে শুনেছি খালি, যা দেখি নাই।
হুম হুম হুম, মানে রিজের বীজটা ভিতরে আছে ও আরো অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
কেন অদরা কুড়ি যখন হবে আপনার স্বামী বা শ্বশুর শাশুড়ি তখন আপনি পাশে দিবেন না ছাড়বেন, কেমন মনোভাব আছে?
হুম। নাই, আমার তো মন কি আমি কোনোদিনও ছাড়বো না এটা, মানে আমাকে এটাই খুব ভালো লাগে।
ছাড়বো না এটা। হ্যাঁ, তারপরে তখন বিয়ে শাদী
আর তারপরে তখন এবার কি হবে ওটা তো বলা যাচ্ছে না।
ইনার মন আছে যে কোনোদিন বই ছাড়ব না এটা, যদি স্বামী নাই করতে তাহলে করবো কিটা নাকি?
হ্যাঁ,
করার কিছু নাই, নাহলে এমনি লোকে বলে বিকাশ মাহাতো লড়ছে বেশি মুটুয়া। কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এখন যাক মাঝে মাঝে একটু হাসি খুশি কথা বললে বেশি, কিন্তু আমি দোষী, ঠিক না? একটু হাসি খুশি এমন একটা গান আপনি বলে দিন যেমন ওরা শুনতে থাকে, কিন্তু সারাদিন দেওয়ার ভাসুর বউ আসেন বাদরলা আসেন যেমন শুনতে থাকে সারাদিন। বুঝতে পারছেন না এখনকার যা হয়েছে দিন, অনলি সবাই চাইছে রঙিন রঙিন রঙিন, অনলি রঙিন রঙিন একটা গান বলুন।
ইয়ে দিদি তোর ছোট দেওরটা আমকে ফোন করে দো মেসাতাই, ফোন করে দো মেসাতাই, এ দিদি তোর ছোট দেওরটাই। রাস্তায় যদি দেখা পাই দূরে লে দমে হাকাই, রাস্তায় যদি দেখা পাই দূরে লে আমাকে হাকাই, অত লোকের ভিড়ের মাঝে, অত লোকের ভিড়ের মাঝে ধরে দিল হাতটাই, ধরে দিল হাতটাই, এ দিদি তোর ছোট দেওরটা আমকে ফোন করে দো মেসাতাই, ফোন করে দো মেসাতাই, এ দিদি তোর ছোট দেওরটা।
কি করে
দিদি তোর দেওরটাকে দিবি নটুকু বুঝাই, দিদি তোর দেওরটাকে দিবি নটুকু বুঝাই, ও হোয়াটসঅ্যাপে আর যেমন, ও হোয়াটসঅ্যাপে আর যেমন হাই হ্যালো না পাঠাই, হাই হ্যালো না পাঠাই, এ দিদি তোর ছোট দেওরটাই।
কি
আমকে ফোন করে দো মেসাতাই, ফোন করে দো মেসাতাই, এ দিদি তোর ছোট দেওরটা।
অনলি হাসি খুশি, কারণ ইয়ার ঘরকে তো নাই মাছ মাংস খাতে আসি। অনলি হাসি খুশি, কথা আমরা বলবোই বেশি। বলুন।
এত কথা বললে দিদি ঘরে যে দমে রাগাই, এত কথা বললে দিদি ঘরে যে দমে রাগাই, কৃপা সিন্ধু জানলে দিদি, কৃপা সিন্ধু জানলে দিদি ঘরে রে দিবেক জানাই, ঘরে রে দিবেক জানাই, এ দিদি তোর ছোট দেওরটা। আমকে ফোন করে দো মেসাতাই, ফোন করে দো মেসাতাই, এ দিদি তোর ছোট দেওরটা।
এগো ছোট দেয়টা।